হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। Welcome to my another vlog. আজকে আমাদের কলেজের একজন টিচারের জন্মদিন, আর তিনি আর কেউ নয়, তিনি ছিলেন আমাদের class teacher doctor Fouzia ma'am. আমরা আমাদের কলেজের সকল শিক্ষকদের জন্মদিন সেলিব্রেট করি ছাত্রছাত্রীদের উদ্যোগেই। প্লিজ এটা নিয়েও আবার কেউ কোনো রকম কন্ট্রোভার্সি করেন না, কারণ বিভিন্ন স্কুল কলেজেও এটা করে। আর এখানে কলেজের কোনো রকম সম্পৃক্ততা নেই, এটা সম্পূর্ণ স্টুডেন্টরা টিচারদের ভালোবেসে টিচার্সদের বার্থডে সেলিব্রেট করে থাকে। আপনারা এখন বলতেই পারেন আমরা কি এই কয়জন স্টুডেন্টই? না, আমরা এই কয়জন স্টুডেন্ট না। আসলে কলেজের আশেপাশে যাদের বাসা রয়েছে আমরা তারাই এসেছি, আর যারা একটু দূরে আছি তারা আসেনি। তার কারণ হচ্ছে 11 তারিখ থেকে আমাদের টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে, সেজন্য দূরের যারা রয়েছে তারা আসেনি, কিন্তু তারাও ম্যামকে উইশ করেছে অনলাইনে। আর আমরা আশেপাশে যারা রয়েছে তারা কলেজে চলে আসছে ম্যামকে উইশ করার জন্য।
আছে? আরে কোন সে জহির? আরে জোর হলো না।
কি পরিমাণ দুষ্ট ওরা। ওই তো ম্যাম চলে আসতেছে পাশের ক্লাস থেকে। আসলে ম্যামকে সবাই খুব ভালোবাসে, তাই প্রত্যেকটা ক্লাসে ম্যামের জন্মদিন সেলিব্রেট করা হচ্ছে। শুধু নার্সিং নয়, শ্যামলীতে ম্যাথসও রয়েছে। ম্যাথসের স্টুডেন্টরাও ম্যামের জন্য কেক নিয়ে এসেছে উইশ করার জন্য। আমরা প্রত্যেককে ম্যামকে উইশ করছিলাম, ম্যামও অনেক খুশি হয়েছিল।
To you, happy birthday to you, dear ma'am.
শেষ হয় না, ছোটগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
Happy birthday to you, ma'am.
বিড়ালটাকে কেটে ফেললো। সত্যি অসাধারণ একটি দিন। আর আজকের দিন ছিল বলে ম্যামের জন্ম হয়েছে, আর ম্যামের জন্ম হয়েছিল বলে আমরা এত ভালো একজন মানুষকে আমাদের টিচার হিসেবে পেয়েছি। আর ম্যাম যতদিন বাঁচবে আল্লাহ যেন ম্যামকে সুস্থ রাখুক। আর সবাই ম্যামের জন্য দোয়া করবেন। ম্যাম আর কিছুদিন পরেই ওমরা করার জন্য চলে যাবে আমাদের ছেড়ে, আর খুব তাড়াতাড়ি যেন চলে আসতে পারে সে দোয়াটা অবশ্যই করবেন। ম্যাম আসলে অনেক ভালো মানুষ। শ্যামলী নার্সিং কলেজের প্রাক্তন স্টুডেন্টরাও ম্যামের খোঁজ খবর রাখে। আমাদের সাথে যখন আমাদের সিনিয়র ভাইয়াদের কথা হয় তখন তারা ম্যামের নাম একবার হলেও নেবে। তাহলে বুঝুন কি পরিমাণ স্টুডেন্টদের প্রতি তার ভালোবাসা থাকলে স্টুডেন্টরাও তার প্রতি সমানভাবে শ্রদ্ধা এবং ভালোবাসা বজায় রাখে। এই তো কেক কাটার পরে সবাই একে একে ছবি তুলছিল আর আমরা অনেক মজা করছিলাম। আর ম্যাম আমাদের সবাইকে ট্রিট দিয়েছিল সিঙ্গারা, আমরা সবাই সিঙ্গারা খাচ্ছি। এখন আপনারা বলতেই পারবেন এগুলো দেখানোর কি আছে? দেখানোর কিছুই নেই, তাও দেখাচ্ছি। আপনারাও দেখুন। আমার আজাইরা সময় আমি ভিডিও করেছি, আপনাদেরও আজাইরা সময়, সেই সময়টা এখানে নষ্ট করতেছেন। ভালো হলো না? আজাইরা আজাইরা মিলা গেল গা। কথায় আছে না, নেই কাজ তো খই ভাজ। আপনার ফোনের এমবি খরচ করে আপনি ভিডিও দেখেছেন, আর আমার ফোনের এমবি খরচ করে আমি সেটা আপলোড করেছি। হয়ে গেল ইকুয়াল। এখন আমি পাগল হলেও আপনিও পাগল। ধন্যবাদ সবাইকে। আর আমরা আজকে অনেক মজা করেছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।